আচ্ছা, শ্রী সাথী এবং ভান্ডার নিয়ে এত বড় বড় কথা যে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন, তারা কোন এখতিয়ার বসে বলছেন? আপনারা প্রত্যেকে জানেন তো যে এই যে ভাতা দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, তা কোনো তৃণমূল কংগ্রেসের নেতাদের ব্যক্তিগত টাকা নয়, সেটা আমার আপনার মতন গোটা রাজ্যের মানুষের টাকা এবং তাই ঘুরিয়ে আপনাদের কাছে যাচ্ছে। তাহলে এত বড় বড় কথা কি করে তারা বলতে পারেন? এই যেমন মালদার জেলা পরিষদের সদস্য, তিনি স্পষ্টত বলছেন ভাতা দিয়ে ভোট কিনতে চাইছেন কার্যত, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে যার খাবে তার গুণ গাইতে হবে। বিজয় সম্মেলনী থেকে মন্তব্য তৃণমূল কংগ্রেসের নেতার। বিতর্কিত মন্তব্য মালদহের জেলা পরিষদের সদস্যের, এমনকি বিজেপির বিরুদ্ধে লড়াই স্বাধীনতার লড়াই বলেই মন্তব্য করছে মালদহের হরিশ্চন্দ্রপুরে মন্তব্য বুলবুল খানের।
কর্মগুলোকে আপনি উপভোগ করছেন, আপনি যার খাচ্ছেন তারই গুণটা গাইবেন। আমরা দেখেছি অনেক জায়গায় প্রচার করতে গিয়ে মা বোনেরা দাঁড়িয়ে আছে, একদম দাঁড়াচ্ছে, কি কি আপনারা কি দিয়েছেন? কিছু পাইনি আমরা। যখন আমরা বলছি ঠিক আছে লক্ষ্মী ভান্ডারটা পেয়েছেন, বলছে সবাই পেয়েছে তো আমিও পেয়েছি। আপনার বাচ্চা কিসে পড়ে? বলে নাইনে। সাইকেল পেয়েছেন? ও তো সবাই পাচ্ছে, আমিও পেয়েছি। আপনি রেশন পাচ্ছেন তো? বলছে সবাই পেয়েছে, আমি পাচ্ছি। এই ধরনের যে প্রশ্নের উত্তর সম্মুখীন হতে হয় আমাদেরকে, কেন যাদের খাবো তাদের ইয়ে করবো না কেন? মোটামুটি রেশন থেকে শুরু করে আপনাদের যে একটা ভাতা দেওয়া হয় সেটা যেবা দিয়েছে, তো তার প্রতি আপনাদেরকে কৃতজ্ঞ থাকা উচিত।
এই কথাটা যে বলছেন, ওনারা জানেন না যে বাংলার মানুষকে এটা অপমান করা হচ্ছে। আজকে বাংলার মানুষের করের টাকাতে সরকার চলে, কিন্তু তৃণমূল নেতার টাকাতে সরকার চলে না। আজকে জনসাধারণ যদি কর না জমা দেয়, ট্যাক্স যদি জমা না দেয়, তাহলে সরকার চলতে পারে না। এই তৃণমূলের নেতারা এগুলো যে বলছেন, সাধারণ মানুষকে অপমান করছেন, বাংলার মানুষকে অপমান করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।